সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসটি কি? আজকের ক্লাসটি হলো সাত নাম্বার ক্লাসের চর্চা। গতকালকের ক্লাসে আমরা কি শিখেছি? আসো অসো হেসো ব্যাকরণটি শিখেছি, সেটি কোন অর্থ বহন করে এবং কিভাবে আমরা ব্যাকরণের ব্যবহার করতে পারি, ঠিক আছে? কিছু শব্দার্থ সহ আমরা ক্লাসটি গতকালকে করেছি। তো আজকের ক্লাসে আমরা কি করব? আজকের ক্লাসে আমরা এই ব্যাকরণগুলো দিয়ে বাক্য তৈরি করব, কথা বলবো, চর্চা করব, ঠিক আছে? তো দেখেন আমি এখানে এই যে আপনারা দেখতেছেন এখানে আমি বাক্য তৈরি করেছি। এখানে সুন্দর করে আমরা কথা বলবো, কিভাবে কথা বলবো, কোথায় ব্যাকরণের ব্যবহার করব, সব আমি বোঝাবো, ঠিক আছে? আপনি আমার সাথে থাকুন এই ক্লাসটি। আমি কথা দিচ্ছি আপনি আজকেও ভালো কিছু অর্জন করবেন। প্রত্যেক দিন তো ভালো কিছু অর্জন করেনি, তবু আজকে একটু ভালো কিছু অর্জন করবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন আমরা যখন কোনো কথা বলি, তুমি কি কারণে এটা করলা না, আমি এই কারণে এটা করলাম না, তুমি কেন এটা করছো, আমি এই কারণে এটা করছি, তুমি কেন এখানে গেলা, আমি এই কারণে গেছি, ঠিক আছে? তো এই যে কারণ, এই কারণটা কিন্তু আমাদের খুব দরকার। বিশ্বের যে কোনো ভাষাতে আমরা কথা বলি না কেন আমাদের কারণটা বলতে হবে, ঠিক আছে? তো এই কারণটা যদি আপনি বলতে পারেন কোরিয়ানদের সাথে, তাহলে আপনার কথা বলা ধরতে গেলে ফিফটি পার্সেন্ট আপনার শেখা হয়ে গেল। আপনি এই কারণে এটা করতে পারেন না, আপনি ওই কারণে এটা করবেন না, ঠিক আছে? এইটা যদি আপনি ধরতে পারেন তাহলে আপনার ফিফটি পার্সেন্ট, আমি আবারও বলছি ফিফটি পার্সেন্ট ভাষা আপনার শেখা হয়ে গেল, ঠিক আছে? পঁচিশতম অধ্যায়ের সাত নম্বর ক্লাসের চর্চা, ঠিক আছে? ওকে, তো দেখেন আমরা এখানে কিভাবে চর্চা করব। এখানে আমরা কথাবার্তা বলার আগে একটা জিনিস আপনারা বুঝিয়ে দিই। এই যে এক নাম্বার ব্যক্তি উনি আপনাকে প্রশ্ন করবে, এই দুই নাম্বার ব্যক্তিটা আপনি আপনি শুধু উত্তর দিবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন এক নম্বরে বলতেছে অজে ওয়ে মঞ্জ কাসয়ু। আমি এখানে বাংলাটা বলে দিব, আপনারা লিখে নেবেন, ঠিক আছে? ওকে, অজে ওয়ে মঞ্জ গাছয়ু, গতকালকে কেন আগে চলে গেছেন? অজে মানে গতকালকে, ওয়ে মানে কেন, মঞ্জ মানে আগে, গাছয়ু চলে গিয়েছেন, মানে গতকালকে কেন আগে চলে গেছিলেন, ঠিক আছে? অতীতকাল। ওকে, তো আপনি বলতেছেন, মানে দুই নম্বরে বলতেছে আ ইয়াকসুকি সোসো মঞ্জ গাছয়ু, আ ও ওয়াদা ছিল বিদায় বা আমার কথা দেওয়া ছিল বিদায় আগে চলে গেছি, ঠিক আছে? ইয়াকসুক মানে কথা দেওয়া, এই কথা দেওয়ার কারণে বা থাকার কারণে, কথা থাকার কারণে, এই যে ইসোসো থাকার কারণে মঞ্জ আগে বা প্রথমে গাছয়ু গিয়েছি, ঠিক আছে? আমার কথা দেওয়া ছিল বিধায়, কথা দেওয়ার কারণে আমি আগে চলে গেছি। ক্লিয়ার? এই জায়গাটা বুঝতে পারলাম তো? কোরিয়ানরা যদি আপনাকে প্রশ্ন করে যে গতকালকে কেন আগে চলে গেছিলেন, আপনি বলবেন যে আমি এই কারণে আগে চলে গেছি, ঠিক আছে? ওকে, তারপর এক নম্বর কি বলতেছে?
ওয়ে কেন, জাজু ওয়াজাংশিল গা, কেন সবসময় টয়লেটে যাস? আচ্ছা, এই কথার কোনো অর্থ আছে? হ্যাঁ, আপনাকে অর্থটা বলতে হবে, আপনি কি কারণে টয়লেটে যান বেশি বেশি, ঠিক আছে, এটা বলতে হবে। আমাদের কাজের স্থানে কিন্তু এটা খুব বেশি ব্যবহার হয়। ওকে, তো দেখেন ওয়ে শব্দের অর্থ কেন, জাজু মানে সবসময় বা প্রতিনিয়ত, ঠিক আছে, বারবারই, হজাংশিল তো জানি আমরা টয়লেট, গা যাস, এখানে বানমাল ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো কেন প্রতিনিয়ত টয়লেটে যাস, আপনি কি বলবেন? বেগা আপ্পাসো গায়ো, বেগা মানে পেট, আপ্পাসো ব্যথার কারণে বা পেট ব্যথা করার কারণে গায়ও যায়, ঠিক আছে। আপুদা মানে ব্যথা করা বা ব্যথা লাগা বা কষ্ট পাওয়া এরকম, ঠিক আছে। আপ্পাসো মানে ব্যথা পাওয়ার কারণে, ব্যথার কারণে গায়ও যায়, পেট ব্যথার কারণে যাই টয়লেটে, ঠিক আছে। এভাবে আপনি উত্তর দিবেন। আমরা কথা বলতে পারবো তো কালকে থেকে? আচ্ছা, এই আত্মবিশ্বাসটা যেন থাকে। ওকে, তো এই দুইটাও আমরা বুঝলাম। এখন আমরা চলে যাব পরের স্টেপে। এক নম্বরে কি বলতেছে? ওয়ে আপ্পা, উনি আবার প্রশ্ন করছে, ওয়ে আপ্পা কেন ব্যথা করে তোর, ঠিক আছে। বানমাল আপ্পা, আপ্পা ইয়ো না, শুধু আপ্পা বলছে, ঠিক আছে, আপনাকে এইভাবে বলবে। মো মগস্য, মো মগস্যও না, মো মগস্য বানমাল, আপনাকে এইভাবে বলবে, বুঝতে হবে শুনে, ঠিক আছে। মো মগস্য কি খাইছস, ওই আপা কেন ব্যথা করতেছে তোর, মো মগস্য কি খাইছস, ঠিক আছে, এভাবে আপনাকে বলবে। তারপর আপনি কি বলবেন? ছিঙ্গু জিভে গাছো, বন্ধুর বাড়িতে গিয়ে মানি মগস্যয় কি খাইছেন বেশি, এটা বলবেন যে চিকেন মানি মগস্যয়, বাংলা উমচিক মানি মগস্যয়, তারপর যা যা খাইছেন সব কিছু বলবেন যে বেশি খাইছি, ঠিক আছে। তো দেখেন এখানে কথার অর্থটা কি দাঁড়াইলো, চিঙ্গু জিবে বন্ধুর বাড়িতে গাছও, এখানে ব্যাকরণটি ব্যবহার হয়েছে, গাদা মানে যাওয়া, গাছও গিয়ে, ঠিক আছে। এই যে কথার শেষে ইয়ে, আমি কিন্তু গতকালকে বুঝাইছি, কথার শেষে এ, চিনগুজিবে গাছও বন্ধুর বাড়িতে গিয়ে মানি কি খাইছেন, যা কিছু খাইছেন এটা দিয়া মানি মগস্যয়, এগুলো এগুলা মানি মগস্যয় বেশি খাইছি, ঠিক আছে, এভাবে আপনি বলবেন। ওকে, তারপর কি বলতেছে দেখেন পরের স্টেপটাতে, দীপুষি ওয়ে ফিগুনে বয়, মানে দীপু সাহেব কেন আপনাকে ক্লান্ত দেখাচ্ছে? দীপুষি দীপু সাহেব, ওয়ে মানে কেন, ফিগুন হে বায়ো ক্লান্ত দেখাচ্ছে, বোধা মানে দেখা, বয়ো দেখাচ্ছে, এরকম অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। ফিগুনে বয়, ফিগুনাদা মানে ক্লান্ত লাগা বা পরিশ্রম লাগা, ফিগুনে বয় আপনাকে কেন পরিশ্রমী দেখাচ্ছে, আপনাকে কেন ক্লান্ত দেখাচ্ছে, ঠিক আছে। তো কি কারণে ক্লান্ত দেখাচ্ছে, কি কারণে পরিশ্রমী দেখাচ্ছে, এটা একটু বুঝাইতে হবে তো, তাই না? তো দীপু সাহেব কি বলতেছে, অজে গতকালকে চুম নিক্কে যাসো, মানে একটু দেরিতে ঘুমানোর কারণে ফিকুনেও ক্লান্তি লাগতেছে আমার, ঠিক আছে। অজে মানে গতকালকে, জুম একটু, নিককে উচ্চারণটা হবে নিককে, ঠিক আছে, নিতকেও বলতে পারেন, নিককেও বলতে পারেন, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। তো অজে জুম নিককে যাসো, জাদা মানে ঘুমানো, যাসো ঘুমানোর কারণে, ঠিক আছে, যাসো ঘুমানোর কারণে, অজে জুম নিককে যাসো গতকালকে একটু দেরি করে ঘুমানোর কারণে ফিগুনেও ক্লান্তি লাগতেছে, ঠিক আছে। এভাবে আপনি কথাটা বলবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর শেষের স্টেপটা খুব মজার। তো এই শেষের স্টেপটা আপনি যদি কোরিয়ানদেরকে বলেন তাহলে একটু আনন্দ অনুভব করবেন, ঠিক আছে। আমি বলছি আপনি শুনেন, ওকে। যারা বিবাহিত তারা একটু বেশি মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে। আচ্ছা, এক নম্বরে বলতেছে উনুল মানে আজ, খিবুনি মেজাজ, ওয়ে জুয়ায়ো মানে আজকে আপনার মনটা কেন ভালো, আজ আজকে আপনার মন মেজাজটা কেন ভালো, এরকম বলছে, প্রশ্ন করছে। তো আপনি কি উত্তর দিবেন? আপনি উত্তর দিবেন আ ওয়াইফুগা নমু সারাংএসো খিবুনি জুয়ায়ো। এই যে দেখেন, আ মানে ও আচ্ছা, ও ওয়াইফুগা মানে আমার ওয়াইফ, আমার স্ত্রী, ঠিক আছে, আমার বউ, নমু মানে খুব, সারাংএসো ভালোবাসার কারণে, খিবুনি মানে মন মেজাজ, জুয়ায়ো ভালো, মানে আমার বউ আমাকে খুব ভালোবাসার কারণে আজকে আমার মনটা খুব ভালো, ঠিক আছে। এইভাবে আপনি কোরিয়ানকে বলবেন, ঠিক আছে। যদি আপনাকে প্রশ্ন করে যে আপনার মনটা কেন আজকে ভালো, কেন ভালো দেখাচ্ছে, আপনি কি বলবেন? না ওয়াইফুগা উনুল নমু সারাংএসো খিবুনি জুয়ায়ো, ঠিক আছে। মানে আজকে আমার বউ অনেক ভালোবাসার কারণে মনটা আজকে ভালো, ঠিক আছে। এইভাবে আপনি সুন্দর করে বলবেন কোরিয়ানদের সাথে। ওই কোরিয়ান যদি অবিবাহিত হয় তাহলে মনে মনে একটু হিংসা করবে, it doesn't matter, কারণ আপনার বউ আপনারে ভালোবাসে, এটা যে আপনি বুঝাইতে পারছেন এটাই অনেক কিছু, ঠিক আছে। তো মজা করলাম। তো এইভাবে আপনি চর্চা করবেন, আসো অসো হেসো ব্যাকরণটি সুন্দরভাবে আপনি চর্চা করবেন। আমি জাস্ট এখানে বোঝানোর কারণে অল্প কিছু বাক্য লিখেছি, বাকিটা আপনি কি করবেন, সুন্দর করে শব্দার্থগুলা দিয়া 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 ব্যাকরণগুলা যে জায়গায় ব্যবহার করার দরকার সেই জায়গায় ব্যবহার করে সুন্দর করে বাক্য তৈরি করবেন। সুন্দর করে বাক্য তৈরি করে কোরিয়ানদের সাথে সেটা প্রয়োগ করবেন। আর এইভাবে যদি আপনি নিয়মিত চর্চা করেন তাহলে আপনি অল্প সময়ের মধ্যে ভালো করবেন, ঠিক আছে। দিপু ভাই আছে, দিপু ভাই আপনাকে সবসময় হেল্প করবে, কথা দেয়। তো দিপু ভাই আছে, কোনো জায়গায় যদি আটকায়া যান তাহলে আমাকে সরাসরি মেসেজ দিবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। ওকে, তাহলে আজকে আমরা এখানেই থাকি। আগামী ক্লাসে অর্থাৎ আট নম্বর ক্লাস, কিন্তু আট নম্বর ক্লাসে আমরা সুন্দর করে অন্য কোনো গ্রামার নিয়ে কথা বলবো, বুঝবো। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দিপু ভাইয়ের সাথে গুরুত্বপূর্ণ একটি ক্লাস করার জন্য।